আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব লাক্সারি রেডি ড্রেসগুলো, একদমই নেবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। আর এখন কিন্তু ঈদের শেষ সময় ঈদ সালামি অফার চলছে কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেসে আগের থেকে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই একদমই একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে না শুধু ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ব্ল্যাক কালারের ড্রেসটা এত সুন্দর দেখেন, এগুলো হচ্ছে খুব সুন্দর আগানোর আপনার হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন ভিউয়ার্স। এগুলো হচ্ছে কপিগুলা, আগানোর যে কপিগুলো আছে, কপি ড্রেসগুলো পাচ্ছেন, এগুলো সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা। দেখেন কি সুন্দর করে নেক থেকে শুরু করে ফুললি ফুল ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, আপনার হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে টপ টু বটম কি সুন্দর করে কাজগুলো করা আছে, একদমই একদমই রেডি করা আছে। দেখেন একদম দামান থেকে লোয়ার পোর্শনে কি সুন্দর করে কাজ করা, ভিতরে এনার দিয়ে সেলাই করা আছে, টার্সেল করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্ট প্লেন থাকবে, ইনার দিয়ে সেলাই করা আছে, ওড়না এবং প্যান্ট পায়জামা সহ একদম রেডি থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা, খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার পায়জামার প্যানেল, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। দেখেন অল ওভার ওড়না কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। ফুললি ফুল অর্গানজা মসলিনের মধ্যে কালেকশনগুলো একদম পার্টি ড্রেস, ঈদের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার অ্যাভেলেবেল ছিল, এটার প্রাইস ছিল আপনার 2850, দিয়ে দেবো 2500 টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দেবো 2500 টাকা। এটা হচ্ছে একটা সুন্দর এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। এটা অনিয়ন কালারের মধ্যে আছে, টপ টু বটম জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, একদম অর্গানজা মসলিনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার স্লিভসে চমৎকার কাজ করা আছে, প্যানেল করা আছে, স্লিভসে ইনার দিয়ে সেলাই করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওয়াও, এটা হচ্ছে গারারা থ্রি পিস ভিউয়ার্স, এটা দেখেন জাস্ট মানে এত সুন্দর। এটা হচ্ছে গারারা প্যান্টটা, উপরে কামিজ ছিল, সাথে হচ্ছে গারারাটা দেখেন কি পরিমাণ ঘের আছে, এত সুন্দর কাজ করা আছে, চমৎকার প্যানেল করা আছে, অল ওভার বোথ সাইড কিন্তু কাজ করা আছে, সামনে পিছনে অল ওভার কাজ করা আছে, ভিতরে এনার দিয়ে সেলাই করা আছে। সাথে চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না, একদম পার্টি ওড়না ভিউয়ার্স, ম্যাচিং করা। এই যে এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা হচ্ছে সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং করা থাকছে, চমৎকার দুই পাশে প্যানেল থাকছে এবং হচ্ছে কাটওয়ার্ক করা থাকছে। এগুলা মার্কেটে বিক্রি হয় 4000 4500 টাকা, আমাদের প্রাইস ছিল 3500, এখন দিয়ে দেবো 3000, একদম অফার প্রাইসে 3000 টাকা। কেউ বার্গেনিং করবেন না, কালার আছে, কালারগুলো দেখাই দেবো। এটা দেখেন একদমই একটা দই কালার, দেখেন এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, তিনটা কালারই অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। একদম অফার প্রাইস, মার্কেট থেকে 500 1000 কম প্রত্যেকটা ড্রেস, মাত্র মাত্র 3000 টাকা। এটা হচ্ছে আপনার গারারা প্যান্টটা, খুব সুন্দর করে অল ওভার কিন্তু কাজ করা আছে গারারা প্যান্টের মধ্যে। এই হচ্ছে ম্যাচিং ওড়নাটা পাচ্ছেন, সুন্দর ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র মাত্র 3000 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর স্কাই কালারের মধ্যে আছে, তিনটা কালার অ্যাভেলেবেল। যদি কোনো একটা কালার না থাকে অন্য কালার নিয়ে নেবেন, কারণ এই শেষ সময় কিন্তু অনেক সময় অনেক কালার শেষ হয়ে যায়, সাইজ শেষ হয়ে যায়। একটু কথা বলে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। যারা পসিবল কাছাকাছি আসেন শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার গারারা প্যান্টটা, সেম ম্যাচিং পাচ্ছেন, চমৎকার অর্গানজা মসলিনের মধ্যে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 3000 টাকা। এবার এটা দেখান তো, হ্যাঁ এটা হচ্ছে গর্জিয়াস আরেকটা ড্রেস ভিউয়ার্স, দেখেন সব গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি ড্রেসগুলো নিয়ে চলে আসছি ঈদের শেষ ধামাকা অফারে। একদম মার্কেট থেকে 500-1000 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, হাতাটা একটু দেখাই। এই যে হাতায় কিন্তু ফুল হাতায় কিন্তু আপনার ইনার দেওয়া আছে, আর হচ্ছে আপনার এখানে কাটওয়ার্ক করা আছে, হাতায় প্যানেল করা আছে, ব্যাক পার্টে প্যানেল করা আছে, সুন্দর করে ব্যাক পার্টও কিন্তু প্যানেল করা আছে। বাকি ড্রেসগুলো দেখা মানে পার্টগুলো দেখাই দেবো। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একটা সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাগুলি একদমই পাকিস্তানি ডিজাইনের ওড়না, ওড়নার দুই পাশে চমৎকার মোটা, এই যে প্যানেল করা আছে, প্যানেলের কাজ হবে। প্রাইস ছিল এটা 3200 টাকা, এখন দিয়ে দিব 2500 টাকা অনলি, অফার প্রাইস। মার্কেট থেকে 500-1000 কম প্রত্যেকটা ড্রেস। কালারগুলো দেখাই দিব, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। মেরুনটা দেখেন, একদম ডার্ক টাইপের কালার, এত সুন্দর এটা দেখেন ভিউয়ার্স, পরলে একদম অন্যরকম লাগবে, মানে ঈদের ড্রেস ঈদের মতোই হবে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, নিচে প্যানেল করা আছে, সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, একদম এক কালার সিল্কি শ্যান্টেনের মধ্যে। আর ওড়নাটার দুই পাশে দেখেন এত সুন্দর করে দুই পাশে মোটা পায়ের করা আছে, এই যে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, অল ওভার কাজ করা। এগুলো 3200 টাকা প্রাইস ছিল, এখন দিয়ে দিব অনলি 2500 টাকা। এগুলো মার্কেট প্রাইস 3500 প্লাস সেল করে ভিউয়ার্স। এটার কালার আছে আরেকটা, এটা খুব সুন্দর কালার, এই যেটা একদম নুডিস টাইপের একটা colour, bright nude colour viewers. এত সুন্দর এই ড্রেসটা দেখেন, অল ওভার কি পরিমাণ সুন্দর কাজ করা আছে, fully full top to bottom খুব সুন্দর করে কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, হাতায় ইনার হবে, ব্যাক পার্টে প্যানেল আছে নিচের দিকে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন। ওড়নার দুই পাশে চমৎকার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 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 2500 টাকা দিব প্রাইস এটা। চলুন এবার এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন জাস্ট কি সুন্দর কাজ করা আছে, আগানোর ইন্সপায়ার্ড কালেকশন, এগুলা সবগুলা কপি কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে সুন্দর করে, চমৎকার এখানে কাটওয়ার্ক করা আছে স্লিভসের মধ্যে, all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, ফুললি ফুল জামাতে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। সাথে পাচ্ছেন ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন সেম সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, প্যান্টে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এটা 2850 টাকার প্রাইস, 2500 টাকা অফার প্রাইস 2500, দুইটা কালার হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি 2500 টাকা ভিউয়ার্স। মানে প্রত্যেকটা ড্রেসে 500-700 কম পাচ্ছেন মার্কেট থেকে, আমাদের রেগুলার প্রাইস থেকে কিন্তু কম প্রাইসে পাচ্ছেন, একদমই ঈদ সালামি অফার। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন চমৎকার ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুব সুন্দর করে ওড়নায় কাজ হবে। প্রাইস থাকছে অনলি অনলি 2500 টাকা। মেরুন কালার দেখেন তো, মেরুন কালার একটা ড্রেস দেখেন, এটা এত সুন্দর এক্সক্লুসিভ একটা ইউনিক কালেকশন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর এটা। অর্গানজা মসলিনের মধ্যে আছে, নেকের চমৎকার একটা ওয়ার্ক করা থাকবে এখানে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। স্লিভসটা হচ্ছে একদম পাকিস্তানি ডিজাইনার স্লিভস, কি সুন্দর করে দেখেন এখানে কাট ওয়ার্ক করা আছে, স্লিভসে প্যানেল করা আছে, ফুল জামাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নিচের দিকে খুব সুন্দর করে এই যে বোরিং কাট ওয়ার্ক এমব্রয়ডারি করে প্যানেলটা করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনারটা ভিতর দিয়ে সেলাই করা আছে, প্যান্টটা খুব চমৎকার একটা প্যান্ট, এটা একদম রেওয়ান কটন টাইপের একটা প্যান্টের হবে। বাকি পার্ট দেখাই দেবো, ওনার সাথে ওড়না আছে, একদম রেডি কালেকশন, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা দেখেন কি সুন্দর, এটার ওড়নাটা জাস্ট মাথা নষ্ট করা ওড়না ভিউয়ার্স।
ওনার ডিজাইনটা দেখেন, ওনার চারপাশে বোরিং কাটওয়ার্ক করা আছে। এই যে এটার জন্য সবাই পাগল, এত সুন্দর একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি 2500 টাকা। 3500 টাকা দামের ড্রেস 2500 টাকা দিয়ে দিব। এটা দেখেন তো একটু, এই যেটা এত সুন্দর একটা কালার, একদমই ড্রাগন কালার বা রানী কালার যেটাই বলেন, খুব সুন্দর এক্সক্লুসিভ ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে। এটা নেকটা খুব সুন্দর করে চমৎকার কাজ করা আছে, পার্ল করা আছে, all over top to bottom sequence করা আছে, এমব্রয়ডারি করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, আর ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। সাথে সেম একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, এটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যেটা একদমই ডিজাইনের একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি, এটা কিন্তু 3000 টাকা দামের ড্রেস, 2500 টাকা দিয়ে দিব, অনলি অফার প্রাইসে 2500 টাকা। এটা দেখেন, এই একটা কালার দেখেন, এত সুন্দর একটা অলিভ টাইপের কালার, এত সুন্দর গর্জিয়াস একটা dress viewers, top to bottom কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, হাতায় প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। একদম সব নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, প্যান্টের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2500। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার 3000 টাকা প্লাস দামের ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইনার ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে আছে, কারচুপির কাজ করা, কি সুন্দর করে দেখেন, গলাতে কাজ করা আছে, দামানে কাজ করা আছে, fully full top to bottom, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, অল ওভার কাজ করা আছে, স্লিভসও সেম ভাবে প্রিন্ট করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা এবং ইনার দিয়ে সেলাই করা আছে। ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের হবে, সামনে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস আছে। যে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ডিজাইনের ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, অর্গানজা মসলিনের মধ্যে। এগুলো দিয়ে দেবো 1950 টাকা, এগুলো 2500 প্লাস সেল করে মার্কেটে। এটা একটা কালার ছিল, এটার মধ্যে কালার হবে তিনটা, তিনটা কালারই দেখাই দিব। অনেক সুন্দর একটা ডিজাইনের ড্রেস, কারচুপির কাজ করা আছে ভিউয়ার্স, নিয়ে নেবেন। দেখেন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে কারচুপির, খুব সুন্দর করে টপ টু বটম, এই যে ফুললি ফুল কাজ করা হবে, বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। আপনার হচ্ছে এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন চমৎকার সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, একদমই সুন্দর ওড়না পাচ্ছেন, ডিজাইনার ওড়না, বড় ওড়না, একদমই চমৎকার একটা প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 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 1950। আরও কালার হবে দুইটা, এটা হচ্ছে পার্পেল কালারটা, দেখেন কালার কম্বিনেশন ডিজাইন দেখেন অল ওভার কি সুন্দর করে করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র 1950 টাকা ভিউয়ার্স। সাথে সেম পাচ্ছেন একটা ম্যাচিং প্যান্ট, সেম একটা ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 1950 টাকা। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর অল ওভার, এটা হচ্ছে ওটার কালার, প্রাইস সেম মাত্র 1950 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্যান্ট পাচ্ছেন এটা ম্যাচিং, একদমই রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। প্রাইস মাত্র 1950। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।